আসসালামু আলাইকুম। আমি কিশোরগঞ্জ জেলা তারাইল থানা থেকে আসছি। আলহামদুলিল্লাহ, আসার পরে আমার অপারেশন সাকসেস হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। যে আমি যখন বয়স দশ বারো, তখন আমি মাদ্রাসায় পড়ি, তখন থেকে শুরু হয় এটা আস্তে আস্তে। তখন বয়স যখন আস্তে আস্তে বাড়ে, আস্তে আস্তে এটা বড় হইতে থাকে। তখন নিজের কাছেও খারাপ লাগে যখন বয়স এখন বর্তমানে আঠাশ সাতাশ আঠাশ এরকম চলতেছে। হয়তো ভাবছি, আমি ভাবছি হয়তো এটার চিকিৎসা নাই হয়তো বাংলাদেশে। তো হঠাৎ একদিন আমি ইউটিউবে সার্চ দিলাম, দেখলাম যে ওই ভিডিও, তখন থেকে মনে হয় হিম্মত জাগছে যে এটা আমি করব। তখন ইনশাল্লাহ ভিডিও দেখছি, অনেকক্ষণ ভিডিও ফলো করছি, প্রায় চার পাঁচ মাস পর্যন্ত ভিডিও দেখছি, নিজে নিজে আস্তে আস্তে প্রস্তুত হয়েছি। তারপরে এই যে আজকে আমি অপারেশনটা করলাম, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা, আমরা সার্জারির জন্য ভাইয়ের বুকে প্রায় আড়াই থেকে তিন লিটারের মধ্যে মোটামুটি স্যালাইন, ওষুধ মিশ্রিত স্যালাইন পানি ব্যবহার করি, যার অংশবিশেষ এখনো বেরোচ্ছে, আপনারা গ্লোভসে দেখতে পাচ্ছেন এবং বুকে আছে। আমরা এইমাত্র একটা ড্রেসিং করলাম, এখন বেল পড়ায় ওনাকে রিলিজ করে দিব। সো বুকের যে ফোলা ভাবগুলো আছে এগুলো দু একদিনের মধ্যে চলে যাবে। দয়া করে বুকে হাত দিয়ে চাপ দিবেন না। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই যে অপারেশনটা করলেন হইল, আমরা কি আপনাকে কোনো অজ্ঞান করছিলাম?
না না, কোনো অজ্ঞান করা হয় নাই, শুধু আমার বুকটা অবশ করা হয়েছে।
আচ্ছা, কাজের সময় আপনি কি সচেতন ছিলেন, সব দেখছেন বা জানছেন বা বুঝতে পারছেন কাজ হচ্ছে
হ্যাঁ, আমি স্বচক্ষে সব দেখতে পারছি, সব বুঝতে পারছি, অনুভব করতে পারছি, ঠিক আছে, কাজ চলতেছে, অনুভব করতে পারছি যে কাজ চলতেছে, তবে ব্যথা পাই নাই।
যে কাজ চলতেছে, ব্যথা পান নাই? মানে যেহেতু আপনি অজ্ঞান না, অবশ্যই বুঝতে পারবেন, পারাটা খুবই স্বাভাবিক, কিন্তু ব্যথা না পাওয়াটা হচ্ছে যে অবশ করার ফলে ব্যথা পায় না। আমরা কোনো অজ্ঞান করে সার্জারি করি না, আমরা শুধুমাত্র বুক অবশ করে করি। সো আপনারা পেশেন্টের কথা শুনলেন, পেশেন্টের থেকে সুস্থ আছে, সুন্দর আছে, কোনো সমস্যা নাই। তো ভাই, এখন যে পেশেন্টগুলো এই অপারেশনটা করতে আগ্রহী, হয়তো আর্থিক কারণে হোক, হয়তো বা ভয়ের কারণে হোক, হয়তো বা তাদের বিভিন্ন কারণেই তারা করতেছে না, এখন যদি তার আর্থিক সমস্যা হয় তাহলে তাকে কি সমাধান দিবেন আপনি বা কি পরামর্শ দিবেন?
যাদের আর্থিক সমস্যা, আমার নিজেরও আর্থিক সমস্যা, আমার কি বলবো, গেছে কালকে আমার এক বন্ধুর কাছ থেকে আমি বিশ হাজার টাকা ধার আনছি।
হুম
আমার এক বন্ধু কুয়েত থাকে, প্লাস বাইক না হয়, ওর কাছ থেকে আমি বিশ হাজার টাকা হাওলাত আনছি।
হুম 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 হুম
আর যে আমাদের একটা সংগঠন আছে ওখান থেকেও কিছু টাকা নিছি।
হুম হুম
আমার কাছে মূলত কোনো কোনো ক্যাশ টাকা ছিল না, যা আনছি সব হাওলাত করে আনছি। তবে ইনশাল্লাহ হাওলাতগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তবে
আপনি যে সেবাটা পাইলেন, আপনার কি মনে হয় আপনার এই টাকাটা কি উসিল হয় এই সেবায়? তা হইছে? টাকার কষ্ট আছে নাকি সেবা পায় এমন খুশি?
না, টাকার কোনো কষ্ট নাই, টাকা তো জীবনে কামাবো অনেক, তবে আগে সুস্থ সুস্থ শরীর দরকার।
হুম, সুস্থ হওয়াটা
বাইসা থাকলে ইনশাল্লাহ টাকা কামাবো, সমস্যা নেই, ঠিক আছে, টাকা কামানো যাবে।
কামানো যাবে। তারপরে এই যে সার্জারি করলেন, সার্বিক বিষয়ে ভয় তো ছিল, কিন্তু মানে যারা ভয় পাচ্ছে সার্জারি করব কি হবে না হবে, তাদের আপনি কি পরামর্শ দিবেন আপনার এই আজকের অভিজ্ঞতা থেকে?
আসলে আমি আসলে আমি জীবনে এরকম কোনো পরিস্থিতি পড়ি নাই, জীবনে ফার্স্ট এরকম পরিস্থিতিতে আসছি।
হুম
আমার নিজেরও খুব ভয় লাগছে, শরীর পর্যন্ত কাঁপছে, হাত কাঁপছে।
হুম হুম হুম
তখন এক ভাই যখন হাত ধরলো তখন বললো যে ভাই আপনি কাঁপতেছেন কে?
<laughs> হুম
আসলে এই বিষয়টা বলছি, বাইরে বলি নাই, পরে বলছি যে ভাই ঠান্ডায় কাঁপতেছে।
হুম হুম হুম
আসলে ভয় লাগছে। তো আসলে ভয়ের কিছু নাই, সাহস নিয়ে কাজ করলে ইনশাল্লাহ সাকসেস হবে।
হুম সাকসেস হবে। যাক, আজকে ভাইয়ের অপারেশন হয়েছে, আমরা ড্রেসিং করলাম, এখন রিলিজ করে দেবো। এই জন্য খুব বেশি বিরক্ত করব না, আমরা ছেড়ে দিব। আমরা কালকে ভাইয়ের একবার ড্রেসিং করব, পরশুদিন আরেকবার ড্রেসিং করব, করলে ইনশাআল্লাহ ওনার কাজ কমপ্লিট, বৃহস্পতিবারের মধ্যে কাজ শেষ। তো আপনারা দোয়া করবেন আমার ভাইয়ের জন্য। ভাই একজন মাদ্রাসার শিক্ষক, তো আসলে আমরা যতটুকু পারছি তাকে হেল্প করার চেষ্টা করছি। আল্লাহর রহমতে উনিও এদিক সেদিক করে টাকা পয়সা ম্যানেজ করছে, কারণ বাংলাদেশে একজন মাদ্রাসা শিক্ষকের টাকা পয়সা আর রোজগার একটু কমই, সেখানে পরিবার চালায় সবকিছু ম্যানেজ করা টাফ। কিন্তু যেহেতু একটা চিকিৎসা করাতে হবে এবং সমস্যা, একটা ভালো জায়গায় করতে গেলে দুই পয়সা খরচ হবেই। দেখবেন, জানবেন, যদি ভালো লাগে করবেন। এই যে ভাই, ভাইয়ের সাথে আমাদের দুজন পেশেন্ট একটু আগে কথা বলে গেল, তারা আগামী কালকে করবে।
জি জি।
তো এরকমই অনেকেই আসে, আপনারাও এসে দেখবেন, বুঝবেন, এরপরে সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।